বুধবার রাজ্যের 6টি কেন্দ্রের সঙ্গে উপনির্বাচন হয় উত্তর 24 পরগনার হাড়োয়া বিধানসভা কেন্দ্রে। সকাল 7টা থেকে শুরু হয় ভোট গ্রহণ। তবে ভোট শুরুর কিছুক্ষণের মধ্যেই হাড়োয়া বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় অশান্তির খবর সামনে আসে। রাজ্যের শাসক দলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনেন বিরোধীরা। তৃণমূলের বিরুদ্ধে ইভিএম সরানোর অভিযোগ আনা হয়। এছাড়া হাড়োয়া বিধানসভার অন্তর্গত সদরপুর হাই স্কুলের 200 নম্বর বুথে তৃণমূল কর্মীদের বিরুদ্ধে জানালার পাশে ইভিএম মেশিন সরিয়ে ভিডিও করার অভিযোগ ওঠে। এছাড়াও কোথাও কোথাও বিরোধী এজেন্টদের বসতে না দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। হাড়োয়ায় তৃণমূল প্রার্থী রবিউল ইসলাম, বিজেপির তরফে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিমল দাস। কংগ্রেস প্রার্থী হাবিব রেজাককে এবং আইএসএফ এর প্রার্থী হয়েছেন পিয়ারুল ইসলাম। বিজেপি প্রার্থী বিমলের অভিযোগ, এদিন সকালে ভোট শুরুর কিছুক্ষণের মধ্যে তৃণমূলের পোলিং এজেন্ট জানলার পাশে ব্যালট সরিয়ে নিয়ে যান। বলেন ইভিএম মেশিনে ঘুরিয়ে দিতে হবে। তিনি আপত্তি জানাতেই দুপক্ষের মধ্যে তর্কাতর্কি শুরু হয়ে যায়। যদিও বিরোধী দলের এই এজেন্ট বসতে না দেওয়ায় অভিযোগ অস্বীকার করেছেন রাজ্যের মন্ত্রী রথীন ঘোষ। এই প্রসঙ্গে তিনি জানিয়েছেন, প্যারামিলিটারি ফোর্স তাদের কাজ করেছে। বিরোধীরা বসাতে না পারলে আমাদের প্রার্থী রবিউল ইসলামের সঙ্গে যোগাযোগ করুন এবং এজেন্ট বসিয়ে দিয়ে আসবে। একই সঙ্গে হাড়োয়ার তৃণমূল প্রার্থী রবিউল ইসলামও জানিয়েছেন, হাড়োয়াতে শান্তিপূর্ণ ভোট হয়েছে।
হাড়োয়া বিধানসভা তৈরি হওয়ার পরে 11, 16, 21 পরপর তিনবার আমরা জিতেছি এবং এবারও মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রার্থী নির্বাচিত করে এখানে পাঠিয়েছেন এবং অভিষেক ব্যানার্জি তার উপরে তার ইয়ে আছে, খুব সবাই মিলে দিদির যে ক্যান্ডিডেট সেই ক্যান্ডিডেটকে জেতাবার জন্য সবাই মিলে খেটেছেন এবং আমার বিশ্বাস যে আমরা সবাই মিলে বলেছিলাম যে নুরুলের প্রতি যদি সম্মান জানাতে হয় এক ভোট বেশি হলে হওয়া উচিত। আশা করি সেই সম্মান হাড়োয়াবাসী নিশ্চয়ই ভোটের মাধ্যমে জানাবার। এবং আমার যেটা ধারণা তারপর হচ্ছে যে মানুষের যে স্বতঃস্ফূর্ততা আছে সেটা অন্য কোনো রাজনৈতিক দল সেইভাবে আমরা লক্ষ্য করছি না। অনেকে বলছেন যে আমাদের এজেন্ট দিতে পারছি না, অমুক দিতে পারছি না, কেউ বাধা দিচ্ছে না, কারণ অ্যাকচুয়ালি ইমপ্লাইডলি প্যারামিলিটারি ফোর্সই এজেন্টের কাজ করছে। আমাদেরও যে এজেন্ট বসে আছে সে বসে আছে, শুধু দাগ কাটা, বাকিটা সব ওরাই কন্ট্রোল করছে। এখানে সব বুথে ওয়েবকাস্টিং আছে, এটা ফেয়ারলি ভোট হচ্ছে, মানুষের রিফ্লেকশন হবে।
সকাল থেকে খুব ভালো ভোট হচ্ছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোটের লাইনে আছে, ভোট দিচ্ছে, কোনো জায়গায় কোনো রকম অশান্তি দেখে পিসফুলে ভোট হচ্ছে, মানুষ উৎসবের মেজাজে ভোট দিচ্ছে। ওনাদের এজেন্ট, ওনাদের পক্ষে মানুষ নেই, তো ওনারা এজেন্ট দেবেন কী করে? এটা তো আমাদের দায়িত্ব না। আইএসএফ, আমি একটা জায়গায় গিয়েছিলাম, ওনারা ক্ষোভের মুখে পড়েছেন, এটা অনেক কিছু বলেছেন বাইরে যে এটা ওটা হচ্ছে। তো আমি গিয়ে দেখলাম ওনাদের এজেন্ট নেই। আমরা বললাম যে আপনাদের এজেন্ট থাকলে আমি দায়িত্ব নিয়ে বলছি আনুন, আমরা ভিতরে দিয়ে যাবো। ওনাদের এজেন্ট নেই, এটা তো আমাদের কিছু বলার নেই এটা।